হ্যাঁ জানো।
হ্যাঁ, কেমন আছো?
হুম, ভালো আছি। তুমি ভালো আছো?
আমি কেমনে ভালো থাকি বলো? আমার ভালো লাগা ভালো থাকাটা কি আর আছে সেই রকম?
কেন?
বোঝো না আসলে আমি কি যে কষ্টে আছি, কিভাবে রাত কাটাই, কিভাবে দিন যায়।
সেটা যদি বুঝতাই তাহলে কি বাইরে চলে যেতা?
আসলে আসতে হবে না, এটা তো ভাগ্যের পরিহাস, তাই না?
কেন?
আমি বোঝো না।
যারা বিয়ে বাংলাদেশে আছে, যারা দিন শেষে আহ ডাল ভাত খাচ্ছে, তারা কি দিন কাটাচ্ছে না নাকি?
হ্যাঁ, অবশ্যই কাটায়, কিন্তু আসলে কাটানোর মাঝখান দিয়েও একটা ভাগ আছে না? গ্রামে যদি থাকে হয়তো দুই দিন তিন দিন পর পরই একটা করে ভালোবাসা বউয়ের কাছে নেয় বা জামাইয়ের কাছে বউ নেয়। আর আমরা তো আর সেটা না, প্রবাসে থাকি, আমরা তো আর ওই রকম ভালোবাসা কিছু পাইতেছি না। যা পাইতেছো সব তুমি তোমার কাছে নিয়ে আসো।
হুম। তোমরা তো শুধু চিনো টাকা, টাকা, টাকা।
বাড়ে
ভালোবাসাটাই বুঝলা না। যখন না থাকবো তখন বুঝবা।
বাড়ে টাকা পয়সা চিনবো না। একটা জিনিস কি জানো, মেয়েদের কাছে কিন্তু টাকাটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, ঠিকই বলছো।
মেয়েদের কাছে টাকাটাই সবচেয়ে বড়। তুমি আমার স্ত্রী, তাই না?
তাই পাঁচ বছরে কি তাই দেখছো নি আমার ভিতরে?
এখন না, তোমার কথা বলি নাই তো, আসলে তোমাকে দিয়ে একটা উদাহরণ দিলাম, এই তো, বোঝো না।
তাহলে কেন বলবা? আমি তোমার কাছে কোনোদিন টাকা চাইছি না কোনো কিছু আবদার করছি?
তা বলো নাই, কিন্তু আসলে অভাবের তাড়নায় যদিও আমাকে আসতে হয়েছে, এখন তোমার সুখের জন্য আমাকে তো থাকতে হচ্ছে, তাই না? এখন ওই ভালোবাসাটা
লাগবো না আমার এত সুখ, আমার এত টাকা পয়সার দরকার নেই।
তোমার দরকার কোনটা?
আমি আমার তোমারে চাই।
শুধু আমাকে চাইলে হবে?
হ,
আমি যাই তো কিছু দিতে পারতেছি না, কি করবো বলো?
আমি তোমারে চাই, আমি এটাই জানি। আমার এত টাকা পয়সার দরকার নাই।
তাই
আমার এত ভালোবাসা, এই টাকার এত ভালোবাসা আমার দরকার নাই।
যদি ভালোবাসার দরকার না থাকে, আমার তো একটু কিছু হলেও থাকবে, তাই না? এখন আমাদের তো
তাহলে থাকো, তুমি তোমার টাকা পয়সা নিয়ে থাকো, আমাকে দরকার নাই তো, তাই না? যখন নিয়ে বাড়ির সব কাজকর্ম করে রাতে বিছানায় ঘুম আসতে যাই, যখন পুরো বিছানাটা আমি ফাঁকা পাই, তখন সেই বুঝে কতটা যন্ত্রণা।
আচ্ছা। আচ্ছা, তোমরা মেয়ে মানুষের এরকম কেন বলো তো? সবসময় তোমাদের মানে উম, মানে আনন্দ নিয়েই কি সবসময় থাকতে হয়?
কেন আনন্দের জন্য কি বিয়ে করি নাই, না খালি তোমার কাছে ভাত কাপড়ের জন্য বিয়ে করছি? হ্যাঁ, আমার বাবা মা কি তোমার কাছে কিছু ভাত কাপড় দিতে পারে না দেখে কি বিয়ে দিছে?
আহা, তুমি এত চেতো কেন? তোমার সাথে ভালো করে কথা বলতে চাই, তুমি চেতে চেতে কথা বলো কেন লক্ষ্মী আমার?
তাহলে তুমি কেন বলো এই কথা?
প্লিজ।
কোনো বাবা মাই কখনো, শোনো আমার একটা কথা, কোনো বাবা মাই কোনোদিন তার মেয়েরে ভাত কাপড়ের জন্য দেয় না। তারা যদি একবেলা খেতে পায় তাহলে তার মেয়ের মুখেও দুইটা দিতে পারবে। একটা বিয়েটা কেন দিছে?
সেটা জানি তো। আস আচ্ছা,
ভালো একটু ভালোবাসা, একটু সম্মান, সংসার, সমাজ, এইটুকুর জন্যই তো। আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, তাই না?
আর জানি। শোনো শোনো শোনো, একটা কথা বলি। তুমি যেটা বলছো এটাও ঠিক আছে, কিন্তু আসলে ভালোবাসতে গেলেও তো টাকার দরকার লাগে, তাই না? তাহলে এই টাকাটা যদি তোমাকে আমি না ঠিক মতো দিতে পারি, টাকার সাথে যদি ভালোবাসাটা যদি না দিই, তাহলে কি লাগে? হয় টাকা না হলে ভালোবাসা, যে কোনো একটা তো তোমাকে দিতে হবে। তাহলে সেটা তুমি নেবে না?
টাকার দরকার সেটা ঠিক আছে, আমি মানি, বুঝি, কিন্তু তাই বলে তুমি দিনের পর দিন এই যে প্রবাসে আছো, তাই না? তোমার কষ্ট হয় না?
হ্যাঁ, আমার কষ্ট আছে। কষ্ট একটাই, রাতে ঘুমাইতে যখন যাই তুমি পাশে থাকো না, আর এক রাতও তোমাকে ছাড়া আমি কোথাও থাকি নাই, এইটুকু একটা কষ্ট হয়ে আছে।
তাহলে মনে করো, এটাই আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, ঠিক আছে? টাকার দরকার কার না হয়, টাকা পাগলেরও দরকার হয়, ঠিক আছে? কিন্তু কথা হলো একটাই, যে অত বেশি খেতে যেও না যার কারণে তোমার লাইফে ভালোবাসা, প্রেম, স্বামী স্ত্রীর যেটা মিল মহাব্বত, এগুলো তুমি আমার তোমার লাইফ থেকে হারিয়ে ফেলবা। আজকাল মানুষ কয় বছর বাঁচে? বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, ষাট সত্তর বছরের বেশি তো আজকাল মানুষ খুব কমই বাঁচে, কমই দেখা যায়।